दो दिन का ये दौलत खाना, दो दिन का ये माल खजाना, दो दिन का ये दौलत खाना, दो दिन का ये माल खजाना, हुकूमत पाकर भूल न जाना, हुक्म खुदा पर चल रे बंदे, राह खुदा पर चल। সত্য কথা বলবেন। আপনাদের সমাজে গ্রামে এমন লোক আসেনি, হাজি সাব, গাজি সাব, সরমুনার মুরিদ, তবলিগ করে, নামাজ পড়ে, কপালে দাগ পড়ে গেছে, বইন বাগিনারে হক দিছে, ঠকাই দিছে, নিজের নামে জাল কবলা করছে, আছে না নাই? আজকে মাসালা শুনেন, আব্বা মারা যাওয়ার পরে প্রথম নম্বর দাফন কাফন, দ্বিতীয় নম্বর ঋণ। দাফন কাফন ঋণ শেষ করার পরে যেই সম্পদ আছে এগুলাকে তিন ভাগ করবেন। তিন ভাগের এক ভাগের ভিতরে যদি ওসিয়ত করে যায় থাকে, এক ভাগের ভিতর ওসিয়ত চলবে। মাদ্রাসা মসজিদে দিয়েছে, রে নতুন মসজিদ হয়েছে, এখানে 10,000 টাকা দিস, ওসিয়তের টাকা থেকে চলবে। ওসিয়তের টাকা শেষ হওয়ার পরে, দাফন কাফন শেষ হওয়ার পরে, ঋণ শেষ হওয়ার পরে, ঘরে ফ্যান চালাইয়া বাতাস খাওয়ার আগে, শীতকালে কম্বল গাত দিয়ে স্ত্রীরে বুকে লই ঘুম যাবার আগে, কদু গাছের থেকে কদু কাটিয়া ফাঁক করার আগে, পুকুর থেকে মাছ উঠাইয়া মেহমানদারি করার আগে, হাত ধুইয়া মাত্র কবর দিয়ে আসছেন, হাত এখনো শুকায় না, বইন হইলে বইন, ভাই হইলে ভাইদেরকে বলবেন, আয় বস, আব্বা এই এই সম্পত্তি রাখি গেছে, এই সম্পত্তির ভিতরে তোদেরও হক, আমার হক, কি করবি কর। কি সম্পত্তি রাখি গেছে? এভাবে আমার দিকে তাকান, কাগজের দুই ভাগ করবেন, দুই ভাগ করে লিখবেন স্থাবর সম্পত্তি, অস্থাবর সম্পত্তি। অস্থাবর সম্পত্তি মানে আব্বার ব্যবহৃত যত কাপড় চোপড় আছে এগুলার দাম ধরবেন, এগুলা নতুন মার্কেটে 5,000 টাকা, এক দুইজন জ্ঞানী গুণী ব্যক্তিকে ধরবেন, এগুলা তখন এসকারা পুরান হয়ে গেছে, ধরেন 500 টাকা। আব্বা নারিকেল গাছ লাগা গেছে, সুপারি গাছ লাগা গেছে, আম গাছ লাগা গেছে, জাম গাছ লাগা গেছে, এগুলার দাম করেন, দাম হয়েছে 70,000 টাকা। আব্বাই পুকুরের ঘাটলা দিয়ে গেছে, কল বসাই গেছে, টাঙ্কি দিয়ে গেছে, দাম ধরেন 30 লক্ষ টাকা দাম ছিল, 3 বছর আগে দিয়ে গেছে, এখন ব্যবহার হয়েছে, এগুলার দাম ধরেন 10 লক্ষ টাকা। আব্বা সেনবাগ বাজারে একটা দোকান কিনে গেছে, এটার দাম ধরেন 30 লক্ষ টাকা। বাড়ির উত্তর পাশে দক্ষিণ পাশে আব্বায় জাগা রাখি গেছে, বাড়ির সামনে ভিটা রাখি গেছে, এগুলার দাম ধরেন। স্থাবর অস্থাবর সব সম্পত্তিগুলা দাম ধরার পরে মূল্য হয়েছে 30 লক্ষ টাকা। আমার কথা বুঝতে কোনো সমস্যা না তো?
30 লক্ষ টাকার ভিতরে বোন হইলেন একজন, ভাই হইলেন একজন। ভাইয়ে ভেবে ডবল 60 লক্ষ টাকা, বোনে ভেবে 30 লক্ষ টাকা। এই 30 লক্ষ টাকার থেকে আপনি যদি 29,95,000 টাকা বোনকে দেন, 5,000 টাকা যদি কম দেন, আপনি হবেন জালিম, আপনি বোনের হক পরিপূর্ণ আদায় করেন না। পুরাপুরি 30 লক্ষ টাকা বোনকে দিয়ে দিতে হবে। বোনে যদি ইচ্ছা করিয়া রাজি হইয়া যদি বলে, ভাইয়া ধরেন 10,000 টাকা আপনি নেন, এগুলা দিয়ে আপনি কাপড় চোপড় সিলাইয়েন, এগুলা দিয়ে আমার ভাতিজা ভাতিজিরে আপনি কিছু কিনে দিয়েন, তারপরে আপনার জন্য জায়েজ। আপনি পকেটে রাখি, ইউসুফ কাসেমী তো ওয়াজ করছে সব দিয়ে দেওয়ার জন্য, এখন তো 5,000 টাকা 10,000 টাকা নাই, দন লাগবো নি, তুই যদি মাফ করি দস হইব, না মাফ করে দিলে হবে না। তাকে মালিক বানিয়ে দিতে হবে। সে মালিক হওয়ার পরে, সে পকেটে লইবার পরে, হাতে লবার পরে যদি 10,000 টাকা দেয়, তারপরে আপনার জন্য জায়েজ হবে। কে কে মাসালা বুঝছেন হাত তুলে দেখান। মাসালাকে বুঝছেন আপনারা সবাই? তেমনি ভাবে আপনি মাছ দোকানে মাছ কিনছেন, 573 টাকার দাম আইছে, আপনি 570 টাকা দিকন, বাউরে কালকে হামগো মগুয়া ইউসুফ কাসেমী যে ওয়াজ করছে 3 টাকা তো হাইয়ে না কনান দিরে। হ্যাঁ, আবার কয় হয়েছে হাজি সাহেব, হাজি সাহেব 3 টাকা দন লাগতো না, ওইতো না। আপনি 3 টাকা ভাঙ্গাইয়া 3 টাকা তাকে দিয়ে দিতে হবে। সে মালিক হওয়ার পরে যদি আপনাকে 3 টাকা দিয়ে দেয়, ধরেন 3 টাকা দিয়ে চকলেট খাইয়েন, ফান খাইয়েন, তারপরে জায়েজ হবে। তেমনিভাবে স্ত্রীর মোহরানা আপনার কাছে 50,000 টাকা পাওনা হয়েছে, আপনি লামসাম বলিয়া আজকে কালকে বলিয়া দিতেছেন না, স্ত্রীর তো মাফ চাইছেন, মাফ হবে না, স্ত্রীর টাকা তাকে বুঝাইয়া দিতে হবে। বুঝাই দেওয়ার পরে সে যদি আপনাকে দিয়ে দেয় তারপরে মাফ হবে, এর আগে মাফ হবে না। কথা কি বুঝাতে পারছি? বোনকে যখন বলছেন এই সম্পত্তি তোর আর আমার, বোনের দিল নরম, ওর কথা কয় না, বোনে দিব কান্দি, দিবনি দিবনি, কব বাইয়ে কিয়া কইলেন আপনি কথা, আব্বা মাত্র মরছে আতটা শুকায় না, আপনি যে মাটি দিয়ে আইছেন কিয়া কন, আপনারা ইচ্ছা মতো ব্যবহার করেন, আমাদের কোনো দুঃখ নাই, আমরা আসমু যামু, মেহমানদের করবেন, খোঁজখবর নেবেন, আমরা বুড়ো হয়ে গেলে কোনো এক সময় আমগো ছেলে মেয়েরা হক নিব, আমরা হক নিবার অত আস নেই, আপনারা ব্যবহার করেন। এ কথা বলার পরে এবারে কদু কাটেন, কদু রান্ধেন, মাছ উড়ান, মাছ রান্ধেন, ফ্যান চালান, বসেন, কম্বল গাদ্দি স্ত্রীর লগে আরাম করেন, এর আগে জায়েজ হবে না, কিতাবের ঘোষণা। আচ্ছা, চলছে কারবার। 6 মাস পরে বোন বেড়াইতে আইছে, ওর কথা কয় না, আসছে নি? বাইয়া গোসল করে, বাইয়া সেনবাগ বাজারে দোকান করে, বোনের নাম আয়েশা। বাইয়া কয়, কিরে আয়েশা, কোনতে আইস? উত্তর ভাড়া বিয়ে দিছে। কত বাইয়া অল্প আগে আইছে।
ভাইয়া গোসল করে, আয়েশা গাঁটলে দাঁড়াইছে। দাঁড়া ক, ভাইয়া কথা একখান কইতাম। ক, কসা। আমগো তো ফুকুরে বেট দিতে আছে, আমনগো জামাই বিদেশতুন আইছে, বড় মাছ পছন্দ করে না, গুড়া মাছ পছন্দ করে, আমগরে যদি চাইরগা গুড়া মাছ দিতেন, কথা বুঝেননি? আমনের বাগিনারা প্রত্যেক দিন বাফা ফিডা বানাইতো কয়, সাইয়া হিডা বানাইতো কয়, চিনেন নি সাইয়া হিডা বাফা হিডা? নারিকেল নাই, বানাইতাম পারি না, আজকে তো নারিকেল ফাটবো, দুই জোড়া যদি নারিকেল দিতেন। আমার শাশুড়ি বুড়া মানুষ, শুকনা সুপারি খেতে পারে না, কাঁচা সুপারি খুব পছন্দ করে। আমগো তো গাছের তলও কত সুপারি পড়ে রয়েছে, যদি চাইরগা সুপারি দিতেন। ভাইয়া কোনো হা না ইল্লাল্লাহ বিসমিল্লাহ কিছু কয় না, চুপ মারি রয়েছে। গোসল গা ধুই তেল তুললি কুত্তা মুত্তা গাত দি এবারে বইছে নাস্তা করতো। নাস্তা করতো বসিয়া ভাবি সাহেবেরে কয় ভাইয়ায়, কয়, তুমি একা মানুষ, পুকুরে বেট দের, অর্ধেক আমগো আর অর্ধেক হইছে চাচাদারের গো ব্যাগে, অত গুড়া মাছ কাটবে কেন, তো দুপুর হয়ে যাবো, মর্গে আশারে দিয়ালন লাগবো। এক কাজ করিও, আয়সার জামাই আইছে, দাবাত করি ভাত খাবাইলে তো খাবার লাগতো, আয়সারে গুড়া মাছের দিও, বাগিনা গোল্লা নাই দুই জোড়া দিও। মাই, মাই নি ক, মরি যাবে গই, দোয়া বদদোয়া আছে, 10 গন্ডা সুপারি দিও। আল্লাহ তো আমগো কত গাছ দিছে। এই কথা কইবার লগে লগে ভাবি বইছে নাস্তা দিত, ইতি খাড়াই গেছে। ওরে কথা কয় না। ইতি কি ইচ্ছে? যা, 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 যা। নারিকেলও ধরতেন না, সুপারিও ধরতেন না, মাছও ধরতেন না, কি রিবা করো গই? তমগো আলিদা ভাইবোন, দুনিয়াতে আর ভাইবোন নাই। যতবার আইয়ে অতবার বস্তা হুরা দি, তয় গুণের কুলায় না, থক গই, মাছও রিনতেন না, কি রিবা করো গই? এবারে ইতি জন জজবা উড়ি গেছে, ভাইয়া তো এতিমের মতো বই রইছে। আয়েশা ইতির জজবা হুনি আর রায় না, রীতিমতো উত্তর বাই চলে গেছে। এই জাতীয় বোন আবদার করার পরে ভাবির কারণে হক পায় না, এই জাতীয় আমাদের সমাজে, গ্রামে, সংসারে নাই। আসেনি? কথা কয় না, আসেনি? এই মাছের ভিতরে বোনের হক আছে না নাই? এই নারিকেল গাছের ভিতরে বোনের হক আছে না নাই? এই সুপারি গাছের ভিতরে বোনের হক আছে না নাই? যদি 6 মাস পরে আসে চাইরটা সুপারি আর নারিকেল না পায়, 2 বছর পরে আসে চাইরটা গুড়া মাছ না পায়, আগামীকালকে দলিল লেখক আনিয়া মুহুরি ডাক দিয়া আপনার বোনের হক আপনি আদায় করে দিতে হবে। বোন যতই বলবে, "ভাই আপনি ব্যবহার করেন, আমি এখন হক নিব না", যতই নামাজ পড়বেন, যতই ইবাদত করবেন, لا يقبل الله تعالى صرف ওয়ালা আদলা মিন আকিলিল হারাম। হারাম ভক্ষণকারী হবেন আপনি, এই বোনের হক না দিয়া। হারাম ভক্ষণকারী হবেন, বোনের গুঁড়া মাছ না দিয়া। হারাম ভক্ষণকারী হবেন, বোনেকে দুই জোড়া নারকেল না দিয়া। আপনার এবাদত বন্দেগি সব ধূলিসাৎ হয়ে যাবে, হাবাআম মানসুরা হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। ও পর্দার আড়ালে মা বোনেরা, একটু লক্ষ্য করিয়া শোনো। আব্বায় যদি ফুফুর হক না দিয়ে যায়, ফুফুরও তো হক দিবার কোনো কথাই নেই। ওর কথা কয় না। কয়, তোর ভাই তুই ল গই, তোর ভাই কবরে আছে। কয়নি, কয়নি? কয়, তোর ভাই কবরে আছে, কবরত্তুন ল গই। ও হাজি সাহেবেরা, ও নামাজিরা, ও এলাকার বিচারকেরা, ও তবলিগেরা, ও চরমোনাইর মুরিদেরা, ও নামাজিরা, এবাদত বন্দেগি কবুল হবার তিনটি শর্ত। 1 নম্বর শর্ত হালাল রিজিক। হালাল রিজিক যদি না হয়, যতই সেজদা করবেন, যতই কপালে দাগ ফেলবেন, চোখের দাগ পড়ে গেছে কেনতে কেনতে, সারাদিন রোজা রাখে, সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ে, আর বলে, "ইয়া রব, ইয়া রব, ইয়া রব, ইয়া রব, ইয়া রব।" আল্লাহর নবী বলে, "মাশরাবুহু হারামুন, মাতআমুহু হারামুন, মাসকানুহু হারামুন, আন্না ইউস্তাজাব।" টুপি মাথায় দিছে সুদের টাকার, মুসল্লা বিছাইছে ঘুষের টাকার, ফ্যান ঝুলাইয়া নামাজ পড়তেছে জাল কবলার টাকার, আন্না ইউস্তাজাব, তার কোনো দোয়া কবুল করা হবে না, তার দোয়া তার মুখের উপরে নিক্ষেপ করা হবে। বলেন নাউজুবিল্লাহ। آدمیت داده‌ای بازم مسلمان کرده‌ای، آدمیت داده‌ای بازم مسلمان کرده‌ای، ای خدا قربان شوم احسان بر احسان کرده‌ای. হাত তুলেন তো, কার কার বাপ মারা গেছে হাত তুলেন। আমি হাত তুললাম। নামান। এরম কেউ কি দাঁড়াইতে পারবেন যে 16 আনা বোনের হক আদায় করছি? 16 আনা যেভাবে করার এভাবে। আব্বার পুরাতন কাপড় চোপড়ও হিসাব করে দিছি বোনেরে, আব্বার জুতে হিসাব করে দিছি, দাঁত খিলাল হিসাব করিও বোনের হক দিছি। কেউ কি দাঁড়াইতে পারবেন? বল, হুজুর, আমরা জানি না। ন জাননটা দোষ, জানলেন না কেন? আপনি জাল কবলা করতেন জানেন, দুই নম্বরি করতেন জানেন, আইল ঠেলে ঠেলে জমিন বড় করতেন জানেন, আরে কথা কয় না, দুনিয়ার বান্দরামি করতেন জানেন, আপনি জানলেন না কেন বোনের হক যে এভাবে আদায় করতে হয়? আপনি দোষী। তালাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। যে সময় যেই মাসালা দরকার হয়, ওই সময় ওই মাসালা জানা ফরজ।
জানেন না, এ কথা বললে হবে না। রাস্তায় আপনি মানুষ ইগ্গারে কল্লা হালাই দিছেন, আবার ক চল জেলে চল, ক কিল্লা, ক কল্লা হালাইছে, কয় তো জানি না, মানবনি? কবে তুই জানস না, না সুদূর ভাই ফিডিও জানস না কিল্লা রে তুই, এরা কথা কয় না। জানি না, এ কথা মানা হবে না। জানলেন না কেন আপনি? চুরি করছেন যে এটা জানলেন, জাল কবলা শিখলেন, আপনি আরেকজনের নামে মামলা করা শিখলেন, মিথ্যা কথা বলিয়ে আরেকজনকে ফাঁসাই দেওয়া শিখলেন, বোনের হক কিভাবে দিতে হবে এটা জানলেন না কেন? আপনি দোষী। কষ্ট হইতেছে না? কষ্ট হওয়াটা স্বাভাবিক। আমি হইছি এখন অপারেশনের ডাক্তার, আপনারা হইছেন সব রুগী। ওর কথা কয় না। ডাক্তারে ফেট কাটবো, রুগীয়ে চুপ মারি বসে দেখতে হইব, কথা কয় না। আর দোয়া করতে হইব ডাক্তারে যেন ঠিক মতো ফেটটা কাটে। কাটবার পরে 30,000 টাকা ভিজিটও দেওয়ান লাগে, ওর কথা কয় না। ফেটও কাটলো, ভিজিটও দেওয়ান লাগে, ঠিক না কথা? ওলামায়ে কেরাম, সিভিল সার্জন আমাদের রোগগুলাকে ধরে ধরিয়ে অপারেশন করবে, আমাদেরকে মানতে হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করো। তিন ব্যক্তির মৃত্যুর সময় কালিমা নসিব হয় না। কথা কয় না রে? কয় ব্যক্তি? সুদখোর, ঘুষখোর, জাল কবলা করনেওয়ালা, বইন বাগিনার হক নষ্টকারীর মৃত্যুর সময় কালিমা নসিব হবে না। চাই সেই ইউসুফ কাসেমি হোক, চাই সেই বড় বুজুর্গ আল্লাহওয়ালা হোক, চাই সেই বড় তবলিগওয়ালা হোক, চাই সেই বড় ফাগড়িওয়ালা হোক, না, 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 মৃত্যুর সময় কালেমা নসিব হবে না।